আজকে চলে গেলাম গাজীপুর ডিসি স্যারের কার্যালয়ে, কারণ আমাদের এডিসি স্যার হচ্ছেন, এডিসি রাজস্ব স্যার হচ্ছেন আমাদের স্কুলের সম্মানিত সভাপতি স্যার। ওনার সাথে আমরা সবাই মিলে আসলে সাক্ষাৎ করতে চলে গেলাম। তাই এটা হচ্ছে গাজীপুর ডিসি অফিসের কার্যালয়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। Hello everyone, welcome back to new Facebook blog. এই যে আমার সাথে গিয়েছেন হচ্ছে আমাদের সম্মানিত তহমিনা ম্যাডাম, যা যেনাকে আমরা বেবি ম্যাডাম নামে আসলে সবাই ডাকি। আসলে উনি হচ্ছেন আমাদের একদম সিনিয়র একজন টিচার। ওনার সাথে আমরা চলে গেলাম এবং এটা হচ্ছে যে আমরা হাঁটতে হাঁটতে আসলে যাচ্ছি। আসলে এই এই যে এটা একটা সুন্দর একটা আপনাদের দেখাচ্ছে যে কাঠের হচ্ছে আপনার কি বলে কাঠের সিঁড়ি, সেটা আমার এতই ভালো লাগে ডিসি স্যারের কার্যালয়ে গেলে এই কাঠের সিঁড়িগুলো। এই যে আমাদের আলম যাচ্ছে, আলমকে নিয়ে গিয়েছিলাম, ল্যাব অপারেটর আমাদের আলম। এগুলা হচ্ছে আমাদের ডিসি অফিসের কার্যালয়, বিভিন্ন অফিস কক্ষ, মানে এক একজন এক এক জায়গায় বসেন। তো সেটাই আসলে আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ব্লগটা করলাম। আমাদের এই যে স্যার, সম্মানিত প্রধান শিক্ষক, উনিও যাচ্ছেন। তো আসলে আমরা সবাই মিলে খুব আনন্দ করে ডিসি স্যারের কাছে এডিসি স্যারের কাছে চলে গেলাম। তো আসলে সম্মানিত এডিসি বলেন, ডিসি বলেন, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আসলে অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আসলে আমরা সম্মানিত, যেহেতু আমরা আমাদের পদবি আসলে শিক্ষক, আসলে আমাদের মর্যাদা একটু কি বলবো, যদিও মানে অন্যরকম। আমরা আসলে আমাদের এই এডিসি স্যারটা এতই ভালো যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অনেক ভালো, মানে অন্যরকম একজন ভালো উনি, যেনার ওনার আসলে গুণাগুণ বৈশিষ্ট্য বলে শেষ করা যাবে না। ওনার সাথে আসলে মাত্র আমি দুই দিন, আজকে নিয়ে দুই দিন সাক্ষাৎ করা হয়েছে, কিন্তু হ্যাঁ উনি আসলে খুবই ভালো মন মানসিকতা, মাইন্ডের মানে অন্যরকম একজন আমাদের এডিসি স্যার। তো এই যে আমরা এডিসি স্যারের কক্ষে আসলে পৌঁছলাম, এটা আসলে বাইরের যে ইয়েটা মানে কি বলে যে গেটটা, সেটা এডিসি স্যার হচ্ছে আরেকটু ভিতরে, যেখানে আসলে একজন আসলে বের হলে তারপর আরেকজনকে আসলে অনুমতি দেন। এরই ফাঁকে দা আমাদের এডিসি স্যারের রুমের পাশে যে একটু বেলকনি আছে, সেই বেলকনি দিয়ে আসলে আমরা তখন স্কুল শেষ করে আসলে ওনার কার্যালয়ে গিয়েছিলাম। এটা আসলে ওনার যে একটু যে এডিসি স্যারের রুমের পাশে একটা বেলকনি আছে, বেলকনি দিয়ে আসলে এতই সুন্দর মানে সূর্যটা আসলে আস্তে আস্তে অস্ত যাচ্ছে, সেটাই আসলে আপনাকে আপনাদের দেখানোর জন্য একটু ট্রাই করছিলাম। আর দেখতেই পাচ্ছেন আপনাদের আসলে বুঝতে পারছেন কিনা আসলে জানি না, এতই পাতা, এটা এখানে একটা বিশাল বড় একটা কড়ই গাছ আছে, যেটা আসলে মানে কড়ই গাছের পাতা এতই সুন্দর করে পড়ে আছে, মানে দেখতে মনে হচ্ছে যে একটা অপরূপ এক সৌন্দর্য, একটা প্রাকৃতিক সৌন্দর্য, এতই ভালো লাগতেছিল। তাই এটাও আমি আসলে ক্যামেরা বন্দি করতে ভুল করিনি। আর এটা হচ্ছে একটা আপনার ইলেকট্রিক্যাল, যেটাকে আপনাকে বলে ফিল্টার, সেটাও ভাবলাম যে একটু আপনাদের সাথে দেখাই। তারপর অবশেষে আসলে আমরা ওয়েটিং জিনিসটা আসলে অনেকই খারাপ, অনেকক্ষণ ধরে বসে আছে, যেহেতু আমাদের স্যার একটু ব্যস্ত আছেন, আমি বেবি ম্যাডাম অনেকক্ষণ ধরে বসে গল্প করছি, আড্ডা করছি, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। আর <clears throat> ইনারা হচ্ছেন মানে ওখানে কথাবার্তা বলতেছেন, মানে আমাদের আসলে কখন অনুমতি দেওয়া যায়, স্যার আসলে খুব ব্যস্ত থাকেন, আসলে ওনারা খুবই ব্যস্ত থাকেন। তারপরে এত ব্যস্ততার মাঝে আমাদের যে একটুকু মানে এইটুকু সময় দেন, সেজন্য আসলে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা আসলে বসে আসলে অপেক্ষাই করতেছি, অপেক্ষার প্রহর আসলে শেষ হচ্ছে না। এই যে আলম বসে বসে গভীর চিন্তায় আসলে মগ্ন আছে বোধহয়। আমরা স্কুল শেষে যাওয়া মানে আসলে নিজেকে আসলে অনেক টায়ার্ড মনে হয়, ক্লান্ত মনে হয়। তারপর আসলে একটু আনন্দ কাজ করে যে আমরা আসলে সভাপতি স্যারের সাথে দেখা করতে যাচ্ছি, একটু কথা বলতে যাচ্ছি, একটু সৌজন্য সাক্ষাৎ করতে যাচ্ছি। এই যে একটা ফিলিংস, এই যে একটা ফিল, সেটা আসলে অদ্ভুত একটা ফিলিংস যে স্যারের সাথে আমরা একটু কথা বলবো, স্যার একটু সময় দিবেন। এই জন্য স্যারকে আবারও অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও আমাদের কথাগুলো শোনার, আমার আমাদের একটু সময় করে দেওয়ার জন্য না অনেক অনেক ধন্যবাদ। আমরা বারবার চাই ওনাদের মতোই যেন মানে হ্যাঁ, উনি সবসময় ভালো থাকুক, উনি সবসময় সুস্থ রাখুক, আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘায়ু কামনা দীর্ঘায়ু কামনা করে আশা করি। তো আসলে ওনার কক্ষে গিয়ে অনেক ভালো লেগেছে, অনেক আসলে ওনার সাথে মন খুলে কথা বলতে পেরেছি, এজন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।